হ্যালো সকলকে, তো কেমন আছো সবাই? তোমাদের সকলকে আমার চ্যানেল Rhea's activities-এ স্বাগত জানাই। আমি আবারও চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি এসেছি একটা বিয়ে বাড়িতে, আর আমার পাশে বসে আছে আমার মামা। খুব বেশি জন না, আমরা কয়েকজন মিলে এসেছিলাম এই বিয়ে বাড়িতে। আর গল্পের ফাঁকে ভাবলাম একটা ক্লিপ নিয়ে নিই। আর ওই যে দূরে যে শুয়ে আছে আমার ভাই, তো আমরা কয়েকজন মিলে এই ঘরটায় বসেছিলাম। তারপর ভাবলাম যে খুব বোরিং লাগছে, তো ভাবলাম একটু বেরোবো। তো মামাকে বলছি, মামা চলো বেরোই। তো মামা তো বসেই আছে।
আমরা এসেছিলাম একটা অনুষ্ঠানে, তো অনুষ্ঠানটা আমাদের খুব বোরিং লাগছিল, তার জন্য আমরা এখন বাইক নিয়ে একটু ঘুরতে টুরতে বেরিয়েছি রাত্রিবেলা।
হ্যাঁ মা বলো।
অনুষ্ঠানে এখনো খাওয়া দাওয়া হয়নি, হবে, আমরা ঘুরে আসবো তারপর খাবো, তাই না ভাই?
এ বাইরের দিকে আছে বলো।
এটা হলো আমার মাসির ছোট ছেলে, বড় ছেলেটাকে তো সবাই দেখেছো, এটা হলো ছোট ছেলে, ছোট্ট।
হ্যাঁ, কি বলছো? কি?
তো ঘুরতে বেরিয়েছি রাত্রি হয়ে, অনেক রাত্রি, এখন 10টা বেজে পার হয়ে গেছে। ঘুরি একটু, তারপর আবার যাবো অনুষ্ঠানে, খাবো দাবো, তারপর বাড়ি যাবো।
দাঁড়াও দাঁড়াও দেখছি একটু। হ্যাঁ
এটা রয়েছে আমাদের মামু, আর একজন ওরাও ঘুরতে বেরিয়েছে।
ঠিক আছে, আমি দেখছি, দাঁড়াও।
বাহ বাবা, চলো চলো, ওরা চলে গেল, চলো
হুম
চলো না মামু, ওরা চলে গেল, চলো একটু ঘুরে আসি।
হুম ওরা কোথায় গেল তো ওদের সাথে যাবে নাকি?
হ্যাঁ চলো না, ফটাফট চলো,
ওরা অন্য কাজে গেছে বলে কি?
আমরা অন্য কাজে যাবো।
তারপর বাইরে বেরিয়ে যদিও আমাদের একটু ভালো লাগলো। আমরা যেখানে গিয়েছিলাম সেটা হচ্ছে তারাকালী মন্দিরের ওই পাশটাতেই ছিল। তারপর আমরা এই সাইড দিয়ে ঘুরে আবার তারাকালী মন্দিরের কাছে একটু দাঁড়ালাম।
আর আমরা আছি এখন তারাকালী মন্দিরে। এটা হয় আমার একটা মামা,
একটা মা
একটাই তো মামা হও। দেখ রে ছোটকা, তারাকালী মন্দির। এই যে আমরা আবার যাচ্ছি অনুষ্ঠানে, এখন খাবো দাবো আর বাড়ি যাবো। আর অনুষ্ঠানে কোনো ভিডিও করতে পারবো না, কারণ কি অনুষ্ঠানটা ভীষণই বোরিং।
মামু বেটে লাঠি নিয়ে
এখন নাকি ছোটকা বাইক চালাবে, তার জন্য মামা পেছনে চলে এসেছে আর ছোটকা বাইক চালাচ্ছে। মামু আমাদের খাওয়া হয়ে গেছে, তো বাড়ি কখন যাচ্ছ?
হুম, হ্যাঁ, আজকে তো বাড়ি যাচ্ছি
যাচ্ছ না
না, ইচ্ছা নাই
কেন? ইচ্ছা নাই? এত ভালো লেগেছে এখানে, বাপরে বিশাল ভালো লেগেছে মামুর, মামু থাকবে এখানে।
একদম। আমার তো খুবই ইচ্ছা, আমার খুবই ইচ্ছা।
খুব ইচ্ছা হয়েছে।
হুম,
কেন, কোনো মেয়েটা দেখেছো নাকি?
দেখে নি, তবে দেখতে হবে আমাকে।
আছে এখানে কোনো মেয়ে?
চেষ্টা করছি।
বিয়ে করো, বিয়ে করো, পটাও কাউকে একটা। নাকি অলরেডি আছে?
না না,
নাই? কি বলে মামু, এত হ্যান্ডসাম একটা ছেলের কেউ থাকবে না, হতে পারে?
তুমি তো বেকার রে, হ্যান্ডসাম কোথায়?
ঠিক আছে, যা আছো, ঠিক আছে, যা আছো।
কোথায় লোকে
না না, ঠিক আছে, ঠিক আছে না মামু?
পাগলা
কারো পছন্দ হচ্ছে মামুকে?
পাগলা লাগে, পাগল লাগে আমাকে, পাগল।
কেউ পছন্দ করলে বলো, বিশাল হ্যান্ডসাম মামু আছে কিন্তু আমার। বিয়ে টিয়ে করবে, বয়স টয়স হয়ে যাচ্ছে তো।
তো এইভাবেই মামুর সাথে এটা ওটা ইয়ার্কি ফাজলামো করার পর বসেই ছিলাম অনেকক্ষণ ধরে, কেউ ছিল না। ভেবেছিলাম যে ভিডিও করব না, কিন্তু ঘরের মধ্যে একা একা ছিলাম, তো ভাবলাম করি একটা ক্লিপ নিই। তো কী ক্লিপ নিবো, তো মামার সঙ্গে এটা হ্যান ত্যান উল্টাপাল্টা ইয়ার্কি ফাজলামো, মেয়ে ফোটাও, বিয়ে করো, এটা সেটা কত কি বকছিলাম। আর মামুটা একটু রাগও করে না, সাধারণত মামার সাথে কেউ এরকম ইয়ার্কি করে না, তো আমি করি, মামাও কিছু বলে না, আমারও ভালোই লাগে ইয়ার্কি করতে, তো আমিও করি, কে কি আর বলবে।
আর তারপরই
আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে যায়, কেউ টোটোতে কেউ বাইকে, আমি তো ভাইদের সাথে বাইকেই যাচ্ছিলাম।
জায়গাটা।
আমাদের বাড়ি থেকে বেশি দূরে ছিল না, তবুও আমরা বাড়িতে ফিরতে মোটামুটি 2টো বেজে গিয়েছিল, রাত 2টা। তো এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।